একদিনে সব মাছ হয়েছে।
পঞ্চাশ টাকা দিতে বলেছে।
ঢেলে দাও তো দেখি,
ঢেলে দেবো ওই জায়গায় কাদা না, ওর জন্য তো যেতে পারছি না।
বসো, বসে ঢেলে দাও। তো তোমার ভয় হল?
কি হলো?
ওটা দৌড়ে আসলো কেমন করে,
কই না, তেলাপিয়া হলে বাঁচতো না, কিন্তু কই তো সব বাঁচবে। কই মাছ মরে না, বিশাল বিশাল মাছ। কিন্তু বৃষ্টি হলে উপর দিয়ে উঠে না যায়, ওই দিক দিয়ে উঠবে না, ওদিকে ওঠার জায়গা নেই,
কই মাছ তো উঠবে বৃষ্টি হলে,
ওই দিক দিয়ে ওঠার জায়গা নেই তো।
ওদিক দিয়ে যাবে না, তাও যেতে পারে। কই মাছ না, গড়ার মধ্যে দিলেও লাফালাফি।
মশারি দিয়ে দিতে হবে সাইড দিয়ে।
মরেও না সহজে বলো।
অনেক কটা
ঝড়ে আমাদের বড় ক্ষতি হয়ে গেল। হুম, একটা বাচ্চা গাছ এত সুন্দর ফল ধরেছে, গত বছরও ফল ধরেছে, খেয়েছিলাম, ওটাতেও একটা ভিডিও করেছিলাম, বেশ গাছে উঠে মানে জামরুল পাচ্ছিলাম। তো এইবার দেখো এত ফল হয়েছে প্রত্যেকটা ডালে, মানে এই বৃষ্টিটা পেলেই ফলগুলো একটু বড় হয়ে যেত, খাওয়া যেত। মানে মোটামুটি এরকম, এই যে এরকম সাইজের হয়েছে। তো এবার মানে আর একটু জল পেলেই কিন্তু হচ্ছে ইয়ে হয়ে যেত। তো কি করা যাবে আর,
দেখ আমি ডাকি কথা শুনে। এই কালকে চা ছিল, কি হলো?
দেখো এই তো হচ্ছে এই যে গাছটার পরিস্থিতি হচ্ছে এই, মানে এই যে মানে সরু লিকলিকেই গাছটা। আমি ভেবেছিলাম কি যে মনে হয় এই যে দড়িটা বাঁধা আছে এখান থেকে হয়তো রাতে ভেবেছিলাম এখান থেকে হয়তো ভেঙেছে, কিন্তু না, পরে দেখলাম যে উপর থেকে ভেঙেছে। গাছটা কি আগে কোনো রকম কি চির দেওয়া ছিল নাকি মাছ মাঝখান দিয়ে শুকিয়ে শুকিয়ে গেছে, ওই সেই কারণেই মনে হয় ওই ফাঁপা মতন হয়ে গেছে।
ওই তো গেটের জন্য, গেটের উপর দিয়ে যাচ্ছে না, ওই রস টস যেত না বলে এরকম হতো।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওই ফাঁপা হয়ে গেছে বলে এরকম হয়েছে। মানে এতটা মানে দুঃখ হচ্ছে কি বলবো বন্ধুরা, ফল ধরা গাছ স্বাভাবিকভাবেই মানে আশায় ছিল সবাই, বিশেষ করে আমার ছোট ছেলেটা, বাজারে কিনতে পাওয়া যাক অল্প পয়সা দাম হলে বাড়ির ফল গাছ থেকে পেড়ে খাওয়ার মজাই আলাদা। দেখো ফুলগুলো, ফলগুলো প্রচুর মানে ভরা।
কি করা যাবে, কিছু করার নেই, খুব খারাপ লাগছে, কিচ্ছু করার নেই বন্ধুরা। মানে সবাই এত বৃষ্টির আশা নিয়েছিলাম আমরা যে বৃষ্টি হবে আনন্দ ভাববো, কিন্তু মানে এরকম একটা ক্ষতি হয়ে গেল।
পাঁচটা না দিয়েছি।
হুম, ওই ছেলেটাই আর কি কষ্ট পাচ্ছে। দেখো মাঝে মাঝে কিন্তু আবার এই যে বড় বড় হয়ে রয়েছে, এই যে বড়, এই যে একটা,
না, পাঁচটা না, পাঁচটা এরকম পাঁচটা।
হুম এনে কি খাওয়া যাবে এগুলো, মানে প্রায় খাওয়ার মতন হয়ে গেছে।
ও আমি চার সাতটা, সব সাতটা হয়েছে, সাতটা পাঁচটা।
যাই হোক কি করা যাবে। তোমাদের কার কি ক্ষতি হয়েছে অবশ্যই জানিও যদি তোমরা ভিডিওটা দেখে থাকো। চলো এখানেই শেষ করছি ব্লগটা।